আচ্ছা তোমরা বলো তো, তোমাদের এই গরমে কাজ করতে কার কার ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না। এই গরমে কোনো কিছু করেই যেন শান্তি পাই না। আমাদের ওইদিকে গরম কিরকম সেটা কমেন্ট করে অবশ্যই বলবে। আমাদের এই কলকাতার সাইডে প্রচন্ড পরিমাণে গরম, যেন গরমে ঘরের ভিতরে টেকাই যায় না, ঘরে বাইরে কোথাও থাকা যায় না। অনেকদিন ধরে একটা কথা ভাবছিলাম যে বাগানটা পরিষ্কার করব, ফাইনালি আজকে পরিষ্কার করতে চলে আসি। এসে দেখলাম কি পাতা দিয়ে, গাছ দিয়ে, ছোট ছোট ঘাস গাছ হয়েছে, সেসব দিয়ে সবকিছু ভরে গেছে। গাছটা সবকিছু পরিষ্কার করে কিছু কিছু ছোট ঘাস হয়েছিল সেগুলো উঠিয়ে দিয়ে ভালো করে ঝাড় দিয়ে দিলাম। দেওয়ার পরে তিনটে টপে ভরা ভরা অ্যালোভেরা হয়েছিল, এত ভরা হয়ে গেছিল না যে এত গাদাগাদি হয়ে গেছিল, সেই অ্যালোভেরা গুলো মোটা হচ্ছিল না, বড় হচ্ছিল না, তার জন্য একটা টপের থেকে তিনটে টপে লাগালাম। আর কিছু অ্যালোভেরা বেঁচেছিল সেগুলো মাটিতে পুঁতে দিলাম, কারণ টপ ছিল না আমার কাছে। বাগান পরিষ্কার করতে গিয়ে আমি নিজেই ঘেমে টেমে একসার হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা পুরো ঘেমে জল হয়ে গেছি। আর আমি না রোদ্রে একটুও থাকতে পারি না, রোদ্রে এতক্ষণ ছিলাম, মাথা ধরা শুরু হয়ে গেছে। তো তো এখানে ভিডিওটা এন্ড করছি। Tata, bye bye, love you.